কিছু খাবার থাকে আপনি যদি দ্বিতীয়বার গরম করে থাকেন তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতি হতে পারে। আমরা খাবারটা গরম করি কেন? খাবারটা যাতে নষ্ট না হয়। কিছু জিনিস যেরকম ভালো থাকে খারাপও থাকে, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। আমরা সময় বাঁচানোর জন্য খাবারটা বেশি করে রান্না করে ফেলি এবং ফ্রিজে রেখে দিই, তারপর অল্প অল্প করে বের করে সেটাকে গরম করে খাই। না হলে আমাদের সাধারণত বেশিরভাগ বাড়িতে হয়ে থাকে খাবারটা যাতে অপচয় না হয় ওই জন্য আমরা রেখে দিই, পরে কিন্তু গরম করে খাই। এই জন্য কিন্তু আমরা দ্বিতীয়বার গরম করি। তো এখানে আমাদের সমস্যা কিন্তু আসতে পারে। আজ কিন্তু জানবো এরকম 7টি খাবার দ্বিতীয়বার গরম করে খান তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। এখন জানবো প্রথম খাবারটির নাম। প্রথম খাবার হচ্ছে মুরগির মাংস। মাংস খেতে কিন্তু সবাই ভালোবাসি, কিন্তু দ্বিতীয়বার খেলে কিন্তু মুশকিল। অনেকে তো দ্বিতীয়বার নয়, বারংবার ফ্রিজ থেকে বের করায়, তারপরে কিন্তু গরম করে খায়। এখানে কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। মাংসের মধ্যে সব থেকে বেশি থাকে প্রোটিন। প্রোটিন কিন্তু আস্তে আস্তে করে কমতে থাকবে। একটা যে প্রোটিনের যে কম্পোজিশন থাকে, প্রোটিন কিন্তু সেই কম্পোজিশন থেকে অনেকটা হ্রাস পেয়ে যাবে, যেটা কিন্তু আমাদের শরীরে নিউট্রিশনটা কিন্তু বজায় রাখে, মানে হচ্ছে পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করে। তো প্রোটিন যদি কমে যায় ধীরে ধীরে, সেই খাবার খাওয়ার কোনো উপকারই থাকবে না। তাছাড়াও যদি আপনি বারংবার ফ্রিজ থেকে বের করে গরম করে খান, এটা কিন্তু সাইড এফেক্ট হতে পারে, পেটের কিন্তু গোলযোগ হতে পারে, যেটা বদহজমের জন্য হচ্ছে। তো বদহজম থেকে দূরে থাকতে হলে কিন্তু এই খাবারটাকে বারংবার গরম করা যাবে না। দ্বিতীয় খাবারের নাম হচ্ছে মাশরুম। মুরগির মাংসের মতো কিন্তু মাশরুমে সেমভাবে প্রোটিন থাকে, প্রোটিনের গুণাগুণটা কিন্তু বেশি থাকে। যদি দ্বিতীয়বার গরম করে খান, প্রোটিনের গুণাগুণটা কিন্তু কমে যাবে। তাছাড়া প্রোটিনের নাইট্রোজেন অক্সাইড রূপান্তরিত হবে ফ্রি রেডিক্যালস, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকারক। ফ্রি রেডিক্যালস যদি আমাদের শরীরে জমতে থাকে তাহলে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আসতে থাকবে, যেরকম ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা কিন্তু আসবে। তাছাড়া মাশরুমে কিন্তু প্রচুর পরিমাণে এনজাইম থাকে, ফাইবার থাকে, যার কারণে কিন্তু হজমের সহায়তা করে। আর দ্বিতীয়বার যদি গরম করে থাকেন, এনজাইম নষ্ট হয়ে যাবে, প্রোটিন নষ্ট হয়ে যাবে, তার সাথে সাথে ফাইবারও নষ্ট হয়ে যাবে। এখন জানবো 3 নম্বর খাবারটি, সেটা হচ্ছে চা। সব থেকে প্রিয় খাবার হচ্ছে চা। সকালেই ঘুম থেকে উঠলে চা, বিকেলেও চা, আবার অনেকে তো এর মাঝেও অনেকে চা খেতে খুব ভালোবাসেন। একবার করে তারপর বারংবার গরম করে খেলে কিন্তু সেখানেই বিপদ। কারণ হচ্ছে চায়ের মধ্যে কিন্তু ট্যানিক অ্যাসিড থাকে, তাছাড়া লিভারের জন্য ক্ষতি হতে পারে। এছাড়াও চায়ের মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফ্ল্যাভিন থাকে। আপনি যদি চা দ্বিতীয়বার গরম করে খান, এই উপাদানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যাবে, ফ্ল্যাভিনও নষ্ট হয়ে যাবে। চা খেলে যে একটা উপকার হয়, সেই উপকার থেকেও আপনি বঞ্চিত হতে পারেন। এখন জানবো 4 নম্বর।
আলু সেদ্ধ বা আলুর তরকারি। আলু সেদ্ধ বা আলুর তরকারি খেতে কিন্তু সবাই আমরা ভালোবাসি। ভালোবাসার পেছনেও কিছু বিষক্রিয়া থাকে। এই পুষ্টিগুণ ভরা আলুর মধ্যে কিন্তু ভিটামিন B6 থাকে, পটাশিয়াম থাকে, ভিটামিন C থাকে। যদি দ্বিতীয়বার গরম করে খান সেখানেই সমস্যা, এই উপাদানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাছাড়া ব্যাকটেরিয়ার কিন্তু জন্ম নেবে। এই ব্যাকটেরিয়াটা হচ্ছে বোটুলিজম। বোটুলিজম ব্যাকটেরিয়া কিন্তু ফুড পয়জনিং পর্যন্ত হতে পারে, মানে হচ্ছে খাদ্য বিষক্রিয়াও পর্যন্ত হতে পারে। এই জন্য কিন্তু এই খাবারটাকে দ্বিতীয়বার গরম করা যাবে না। জানবো 5 নম্বর খাবারটি, তার নাম হচ্ছে ভাত। বাঙালি মানে একদিনও ভাত ছাড়া কাটে না। দ্বিতীয়বার যদি ভাতটা গরম করে থাকেন তাহলে হাইলি রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া কিন্তু তৈরি হবে, যে ব্যাকটেরিয়ার নাম হচ্ছে বাসিলাস সেরিয়াস। এই ব্যাকটেরিয়া কিন্তু খুবই ক্ষতিকারক শরীরের জন্য। দ্বিতীয়বার যদি ভাতটাকে গরম করেন তাহলে কিন্তু ব্যাকটেরিয়ার সংখ্যাটা কিন্তু দ্বিগুণভাবে বাড়তে থাকবে, যার জন্য কিন্তু ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এখন জানবো 6 নম্বর খাবারটি, সেটা হচ্ছে ডিম। ডিমের মধ্যেও প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। খাবারটা যদি দ্বিতীয়বার গরম করে খাওয়া হয় তাহলে কিন্তু প্রোটিনের পরিমাণ কিন্তু কমে যাবে, যেটা হচ্ছে নিউট্রিয়েন্ট গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাছাড়া দ্বিতীয়বার গরম করলে কিন্তু টক্সিন বা বিষাক্ত উপাদান কিন্তু তৈরি হতে থাকবে, যেটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক, যার কারণে কিন্তু পেটের গোলযোগ, হজমের সমস্যা বা নানা শারীরিক অসুবিধে কিন্তু হতে থাকবে। প্রোটিনের মধ্যে কিন্তু নাইট্রোজেন থাকে। খাবার যদি দ্বিতীয়বার গরম করে খাওয়া হয় নাইট্রোজেন অক্সাইড কিন্তু টক্সিনে রূপান্তরিত হবে, যেটার জন্য কিন্তু ক্যান্সার হওয়ারও চান্সেস থাকবে। সবার লাস্ট 7 নম্বর খাবারটির নাম জানবো, সেটা হচ্ছে পালং শাক। গবেষণায় দেখা গেছে যে পালং শাক যদি গরম করে খাওয়া হয় তাহলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ কিন্তু বেড়ে যায়, ফলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহু গুণে বৃদ্ধি পায়। আসলে পালং শাকে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, যা গরম করার পর প্রথমে নাইট্রাইটস, পরে কিন্তু নাইট্রোস্যামিনে রূপান্তরিত হতে পারে। নাইট্রোস্যামিনদের কয়েকটা কার্সিনোজেনিক হিসেবে কিন্তু পরিচিত। তাই পালং শাক রান্না করার পর কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়াটা কিন্তু ভালো। ডক্টর বাবুরাও কিন্তু পরামর্শ দেন খাওয়ার পরে কিন্তু আবার দ্বিতীয়বারের জন্য কিন্তু গরম করে খাবেন না। এই হচ্ছে 7টি খাবার, যে খাবারগুলো কিন্তু দ্বিতীয়বার গরম করে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। এই জন্য আমাদের সবাইকে কিন্তু ভেবে চিন্তে কিন্তু খেতে হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।